আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পর্ব দেখার জন্য। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে মুগ ডালের হালুয়া। অনেক মজার মজার হালুয়ার মধ্যে এই মুগ ডালের হালুয়াটাও কিন্তু অন্যতম। হালুয়াটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে সেটা আমি এখনই দেখিয়ে দিব। তবে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, পরবর্তী রেসিপি পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। halua তৈরির জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ মুগ ডাল নিয়েছি। ডালটা আমি 3 ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চালনিতে ডালটা ঝরিয়ে দিয়েছি, এতে করে পানিটা সম্পূর্ণ ঝরে যাবে। তবে ডাল ব্লেন্ড করার সময় যদি 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ পানির প্রয়োজন হয়, আপনারা পানি দিয়ে ব্লেন্ড করতে পারেন। আর এখানে কালো কিশমিশ সহ 3 ধরনের বাদাম নিয়েছি। এগুলোকে এখন আমি কুচি করে কেটে নিব। কেটে নেওয়ার পর এগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। চুলাতে এখন একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপ ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে আমি সেই ব্লেন্ড করা ডালটা ঘিয়ের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম লো রেখেই অনবরত নেড়ে এই ঘিয়ের মধ্যেই ডালটা ভেজে নিতে হবে। ভাজার কারণে ডালের যে কাঁচা ফ্লেভার সেটা থাকবে না, হালুয়াটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর ভাজতে ভাজতে ডালের যে সাদা ভাবটা এটাও চলে যাবে, ডালের মধ্যে একটা বাদামি সুন্দর একটা কালার আসবে। চুলার আঁচটা মিডিয়াম লো রেখে আমি অনবরত নেড়ে এই ডালটা ভেজে নিব। ডালটা ভাজতে ভাজতেই এর মধ্যে কিন্তু একটা বাদামি রং চলে আসবে আর হাঁড়িটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এভাবে আমি প্রায় 10 মিনিট সময় নিয়ে এই ডালটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপে 2 কাপ লিকুইড দুধ। দুধটা আমি গরম করে নিয়ে এর মধ্যে মেশাচ্ছি। এখানে 4টা এলাচ আমি গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিব 1 চিমটি লবণ। যে কোনো মিষ্টি খাবারে যদি আপনি 1 চিমটি লবণ দেন তাহলে সেই খাবারের স্বাদটা বহুগুণ বেড়ে যায়। একটা চামচের সাহায্যে এভাবে চেপে চেপে ডালটা দুধের সঙ্গে মেশাতে হবে আর হালুয়াটাও শুকিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 কাপের একটু বেশি চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন।
চিনি দেওয়ার পর হালুয়াটা কিন্তু পাতলা হয়ে যাবে, কারণ চিনি থেকে পানি বের হয়। এখন চুলার আঁচটা সামান্য একটু বাড়িয়ে দিয়ে এই হালুয়াটা অনবরত নেড়ে শুকনা করে নিতে হবে। মুগ ডালের মধ্যে একটা সাদা ভাব থাকে, এজন্য আমি এখানে সামান্য একটু ইয়েলো ফুড কালার ব্যবহার করলাম। তবে এটা অপশনাল, যদি আপনারা প্রয়োজন মনে না করেন তাহলে দেওয়ার দরকার নেই। কালার মেশানোর পর এখন হালুয়াটা অনবরত নেড়ে এটাকে শুকনা করে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখবেন হালুয়াগুলো জমাট বেঁধে গেছে। তখন একটু চেক করে নিতে পারেন, হাতের সঙ্গে একটু halwa তুলে ঠিক এভাবে ঘুরিয়ে দেখতে পারেন এটা বল হচ্ছে কিনা। যদি বল হয় তাহলে বুঝবেন আপনার হালুয়াটা সম্পূর্ণ হয়ে গেছে, কারণ এখন আপনি হালুয়াটা যে কোনো শেপে তৈরি করে নিতে পারবেন। নামানোর ঠিক আগ মুহূর্তে দিয়ে দিব সেই আগে থেকে কুচি করে রাখা বাদাম আর 1/4 কাপ ঘি। এই হালুয়াতে আমি মোট হাফ কাপের মতো ঘি ব্যবহার করেছি। নামানোর আগে ঘি দিলে হালুয়ার স্বাদটা অনেক বেশি ভালো হয়। এখন এই ঘি আর বাদামগুলো হালুয়ার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়েই হালুয়াটা আমি নামিয়ে নিব। যেই প্লেটে আমি হালুয়াটা বসাবো সেখানে কয়েক ফোঁটা ঘি দিয়ে স্প্যাচুলার দিয়ে একটু সব জায়গায় লাগিয়ে নিচ্ছি। আর গরম থাকা অবস্থাতেই কিন্তু হালুয়াটা আপনাকে ডিজাইন করে নিতে হবে অথবা সেট করে নিতে হবে। এখানে আমি হালুয়াটা দিয়ে এখন চেপে চেপে একটু শেপ করে নিচ্ছি। আমি কোনো ডিজাইন করব না, বরফি আকারে কাটবো। এভাবে চেপে চেপে হালুয়াটা শেপ করে নিয়েছি আর অপেক্ষা করব ঠিক ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন এই হালুয়াটা আমি বরফি আকারে কেটে নিব আর এর উপরে কিছু বাদাম আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিব। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।